গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উপর থেকে নিচে নামার সময় দেখলাম পিসিমণি এখানে ঘর মুছছে। বাবাইকে নিচে নামানোর পরে ওকে ফ্রেশ করাতে গেলে এখন আধ ঘন্টা টাইম লেগে যায়। জামা পরতে চাইলে তো প্যান্ট পরতে চায় না, আর জামা প্যান্টটা শান্তভাবে পরে নিলেও ওকে টিপ পরানো আমাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। টিপটা যদিও কষ্ট করে পরানো গেল, কিন্তু পাউডার দেওয়াই যাচ্ছিল না। সেই টিপটাকে এমনভাবে ঘেটে পুরো মুখের মধ্যে করে দিয়েছে, পুরো মুখটাই কেমন কালো কালো হয়ে গেছে। এখনও চলে এসছে বাইরে। বাইরে এসে এখানে একটা সুন্দর নীলকণ্ঠ গাছটাকে এখন টেনে টেনে ছিঁড়ছে। যতবার গাছটাকে ঠিক করে দেওয়া হচ্ছে ততবার গাছটাকে টেনে টেনে ছিঁড়ছে। মানে এই করতে থাকে, ওর হাত দিয়ে যেটা নিয়ে নেওয়া হবে ও বারবার সেটাকেই নিতে চাইবে। আজকে একটা রবিবারের সকাল, রবিবারের দিন শুরু হচ্ছে। সকাল সকাল আমাদের সমস্ত বাজারও চলে এসছে। রবিবারের সকালে একটু বেশি করেই সবজি আনা হয়, কারণ এই দিনটাতে মনে হয় যেন একটু বেশি ভালো ভালো সবজিগুলো পাওয়া যায়। সেই কারণেই একদম বাজার শুদ্ধ বাড়িতে উঠিয়ে নিয়ে চলে এসছে। পটল, ঝিঙে, বরবটি, কুমড়ো, কাঁকরোল, ক্যাপসিকাম, গাজর, ওল, মূলো, পেঁপে সমস্ত কিছু নিয়ে এসছে। এছাড়াও এদিকে রয়েছে কিছু ফল, লেবু, আপেল আর সঙ্গে কিছু কলা। এদিকে দেখলাম শসাও নিয়ে এসছে। এছাড়াও এদিকে ব্যাগে রয়েছে এখনও টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, লেবু আর রয়েছে রবিবার স্পেশাল মাটন। বাবাইয়ের হাতে একটা বিস্কুট দেওয়ার পর সেটাকে নিয়ে কি করছে একবার দেখো। আজকে সকালে ঘুম থেকে উঠে বাবার একটাই বক্তব্য, রুটি খেতে নাকি ভালো লাগছে না, আজকে বাইরের কিছু টিফিন খাবে। কিন্তু শরীরটা তো ভালো না, সকাল সকাল বাইরের টিফিন খেলে খুব অসুবিধা হয়। সেই কারণে আমি ভাবছিলাম একটু ওটসের রুটি বানিয়ে দেব, কিন্তু তারপর দেখলাম প্যাকেটের মধ্যে পাউরুটি আনা হয়েছে। তো সেই জন্য বাবাকে সকালবেলা যদি পাউরুটি দিই সেটাও শরীর খারাপ হতে পারে।
তো কী দেবো সেটা পরে ঠিক করছি, তার আগে আমরা আমাদের জন্য টিফিনটা বানিয়ে নিই। সকালবেলা এরকম খাবার হলে তো আমাদের বেশ ভালো হয়। বাবা মামুনির শরীর খারাপের জন্য এই খাবারগুলো স্কিপ করে যেতে হয়। হাতে গড়া রুটি, সবজির তরকারি অনেক ভালো, কিন্তু মাঝে মধ্যে হলে একটু মন্দ হয় না। সকাল সকাল এগ টোস্ট খেলে আর রক্ষে নেই, শরীরটা কোথাও গিয়ে একটু খারাপ হয়ে যায়। যদি ব্রেডটাকে ভালোভাবে সেঁকে নিয়ে জ্যাম অথবা বাটার লাগিয়ে সেটা স্যালাড, এগ সিদ্ধ করে খাওয়া যায়, তাহলে কিন্তু হেলদি খাবার এবং শরীরের পক্ষে খুবই ভালো। কালকে বাবাকে সেরকম করেই ব্রেডটা বানিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরও হয়েছিল।
স্নান টান কমপ্লিট করে এখন চলে এসেছি নিচের ঘরে। এখন বাবাই ঘুমাচ্ছে, তো এই ফাঁকে রবিবার স্পেশাল মাটনটা বানাবো, সঙ্গে ভাত। আর আজকে পিসিমণি সমস্ত কিছু কাটাকুটি করে দিয়ে যায়নি, সেগুলো কাটাকুটি করতে হবে ফটাফট। তার আগে ভাবছি আলুটা ভাজা বসিয়ে দিই, কারণ ওই ফাঁকে পেঁয়াজ, আদা, রসুন যাবতীয় মশলাগুলো কেটে নেবো। তো চলো, এখানে মাংসের জন্য খুব সুন্দরভাবে লাল লাল করে নুন হলুদ দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি আমি। আজকে সকালে টিফিনে যেহেতু রুটি হয়নি, সবাই এগ টোস্ট খেয়েছে, সেই কারণে এখানে পটল ভাজা আর কিছুটা ওই মূলো শাক ভাজা পিসিমণি এখানে বানিয়ে রেখে গেছিলো, এগুলোই দুপুরে খাওয়া হবে।
রান্না করার মাঝে মাঝে এসে একটু পাখাতলায় বসে আমি আমার পছন্দের খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। এখানে এক গ্লাস বাতাসা মিশ্রিত জল ভিজানো ছিল, সেটাকে খেলাম, আর সঙ্গে একটা কলা খেয়েছিলাম। তার মধ্যে আমার রান্নাবান্নাটাও হয়ে গেছে। এখানে আমার রবিবারের স্পেশাল লাল লাল মাটনের ঝোল কিন্তু একদম রেডি।
গুড ইভিনিং সবাইকে। এখন এখানে একটু রেডি হয়ে গেছি, বেরোবো। সন্ধ্যাবেলার টিফিন খাওয়া থেকে শুরু করে রাত্রিরে রান্না বান্না সমস্তই কিন্তু পিসিমণি এসে কমপ্লিট করে দিয়ে গেছে। হঠাৎ করে এখন বাবা বলছে যে বাবার নাকি খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, সেই কারণে এখন একটু বেরোচ্ছি, যাবো বাবার জন্য বিরিয়ানি আনতে। আর আমাদের যদি খেতে কিছু ইচ্ছা করে সেগুলোও নিয়ে আসবো। আর বাবাইয়ের দুই একটা জিনিস কেনার ইচ্ছা আছে, যদি দোকানটা খোলা থাকে সেগুলোও কিনে নিয়ে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, এখন আমরা বেরোই।
চলে এসেছিলাম হাতারিতে। আমাদের বাড়ি থেকে এখানে আসতে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে, একদমই বাড়ির সামনে বললেই চলে। এখান থেকে বাবার জন্য নিয়ে নিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি। নিজেদের জন্য কিছু নেবো ভাবলাম, কিন্তু মামুনি বলল অন্য কোনো দিন খাওয়া যাবে, আজকে এমনিই রবিবার স্পেশাল মাটন, উদবেলা রান্না বান্না, আবার সন্ধ্যাবেলা পিসিমণি এসে সমস্ত রান্না বান্না করে দিয়ে গেছে, তো সেই কারণে আর কিছু নেওয়া হলো না। তারপর চলে এসেছিলাম বাবাইয়ের জন্য কটা জিনিস নিতে। এখানে মাদার অ্যান্ড চাইল্ড সঙ্গে মাদার চয়েস, এই দোকানগুলো এত ভালো এবং মা আর বাচ্চাদের জন্য এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, সত্যি সেটা বলার কথা নয়। যারা বাগুইআটির আশেপাশে থাকো তারা এই দোকান থেকে নিজেদের প্রয়োজনীয় সমস্ত জিনিস নিতে পারো, সমস্ত কিছু পাওয়া যায়। এছাড়াও দেখলাম পুজো স্পেশাল কিন্তু অনেক কালেকশান এসছে। আমার সবচেয়ে এই তাক দুটো ভালো লাগে, কি কিউট কিউট না পুতুলগুলো। আর পুতুল দেখলেই আমার কেমন যেন একটা হয়, মনে হয় সবগুলো নিয়ে বাড়ি চলে যায়। তোমাদের কারো কি এমন হয়? অবশ্যই কিন্তু জানিও। এখানে বাবাইয়ের জন্য একটু চামচ নেব। আমাদের চামচগুলো দিয়ে ওকে খাওয়াতে একটু অসুবিধা হয় সেই কারণেই, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো এর মধ্যেই সাদা চামচটা, ওটাই নিয়ে নিলাম। চলো এখন আর দেখানো হলো না, বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। এছাড়াও বাবাইয়ের আরও দুটো প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, সে দুটো ছিল না, বললাম অন্য একদিন এসে নিয়ে যাব আনিয়ে রাখতে। তারপর বাবাইকে বাড়ি এসে নেওয়া মাত্র ও আদর করতে শুরু করে দিয়েছে। এখন ওকে রেখে বাইরে পাঁচ মিনিটও থাকতে ইচ্ছা করে না, আর ও বাড়িতে একদম থাকতে চায় না।
বাবাকে বিরিয়ানিটা এনে দেওয়ার পরে সত্যিই একটু খুশি হয়ে গেছিলো। ইয়ার্কি মারতে মারতেই বলছিল, কিন্তু আমি যে এনে দেবো বুঝতেই পারিনি। তারপর বাবাইকে দিতে বারণ করছিলাম, ওর গালেও একটা ভাত দিল। দেখো, এই চামচের সেটটা নিয়েছিলাম, যার মধ্যে দুটো চামচ আছে। তো এখানে ওকে এখন খাইয়ে দেওয়া হচ্ছে। দেখো মুখটা কেমন করছে, একদম ঝিনুক বাটিতে খেতেই চাইছে না, কদিন হয়ে গেল। সেই কারণেই চামচে করে খাওয়ানোর একটা সিদ্ধান্ত নেওয়া হলো। জানি না এখন কি করবে, দেখা যাক দুই তিন দিন এটা ব্যবহার করে যদি খেতে চায়। যত বড় হয় তত ওদের দুষ্টুমিটা বেড়েই চলে। দুষ্টুমির কোনো নামগন্ধ নেই থামার। কখন কোনটা নিয়ে বায়না, কখন কোনটা ফেলে দেবে, এটা ভাবতে ভাবতেই সারাদিন কেটে যায়।
চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট, বাবাইও ঘুমিয়ে পড়েছে। আজকে ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো tata and good night everyone. সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। বাই।